আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম ধনেপাতা সংরক্ষণ করে দেখানোর জন্য। তো আমরা এর জন্য কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। তো আজকে আমি যেভাবে ধনেপাতা সংরক্ষণ করব সেভাবে সংরক্ষণ করলে এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মতো একেবারে পানি গলবে না। তারপরে যেরকম ধনেপাতা ঠিক সেরকমের থাকবে। যদি একটু বেশি সময় হয় হয়তোবা কিছু পাতা একটু লালচে লালচে ধরনের হবে। তো আপনারা দেখতেই পারবেন আসলে সংরক্ষণ করার পরে আপনাদের আমি দেখাবো। তো আমি পানিটা ঝরিয়ে নিয়েছি একটা ঝাঁঝরিতে করে, তারপরে এক্সট্রা যে পানিটা সেটা আমি একটা তলে বিছিয়ে দিয়েছি আর এর উপরে পাতাগুলো রেখেছি। আর এখন দেখতে পাচ্ছেন ফ্যানের নিচেই কিন্তু আমাদের পাতাগুলো রাখা। তো পাতাগুলো থেকে এক্সট্রা পানিটা কিন্তু শুকিয়ে যাবে এই টয়লেতে। তো এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ গায়ে থেকে যেন একটু পানিও যেন না থাকে। তো এটা একটু খেয়াল রাখবেন যেন কোনো রকম পানি না থাকে। তো দেখতে পাচ্ছেন যেরকম পাতা ছিল সেরকম নাই, এখন কিন্তু অনেকটা একটার সাথে একটা একটু লেগে যাচ্ছে। আগে যেরকম সতেজ ছিল সেরকম না, পানি শুকিয়ে গিয়েছে। তো এবার আমি পানি শুকানোর পরে নিয়ে এসেছি একটা প্লেটের উপরে। তো এখন এই পাতাটাকে আমরা যেহেতু ধুয়ে পরিষ্কার করা, তো এখন আমরা যেভাবে সংরক্ষণ করব সেটা হচ্ছে কুচি কুচি করে রাখবো। তো এভাবে রাখলে আর কিছুই করা লাগবে না, শুধু বের করবেন আর খাবেন। তো যে কোনো কিছুতে আপনারা যে কোনো সময় এভাবে বের করে ব্যবহার করতে পারবেন, আর কিছুই করতে হবে না। এই যে যেরকম দেখছেন ঠিক সেরকমেরই পাতাটা থাকবে। তো আমার সবগুলো পাতা যখন কুচানো হয়ে গিয়েছে তখন আমি একটা বক্সে একটা টিস্যু পেপার দিয়ে বড় যে হ্যান্ড টিস্যুগুলো সেগুলো দিয়ে তারপরে আমি বিছিয়ে নিয়েছি। আর এখন আমি সবগুলো পাতা এই বক্সের ভিতর দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়ে যেহেতু আমি বড় ধরনের টিস্যু নিয়েছি সেহেতু একটা টিস্যুতেই কিন্তু হয়ে যাবে। আর টিস্যুটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে বক্সটা ঘেমে পানিটা পাতায় না লাগে, যাতে টিস্যুতেই শোষণ করে নিতে পারে আর পাতাটা যেন সেফ থাকে। তো এভাবে করে যে আমি টিস্যুর যে উপরের অংশ ছিল সেটা দিয়েও কিন্তু মুড়ে নিয়েছি। তারপরে ঢাকনাটা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি প্রায় এক সপ্তাহের উপরে রেখেছিলাম। তো আপনাদের একটু দেখাচ্ছি যে এক সপ্তাহের বেশি হলেও পাতাটা কেমন হয়। তো দেখতে পাচ্ছেন যেরকম পাতা ঠিক সেরকমের কিন্তু থাকে। এখানে কিন্তু কালার টালার কোনো কিছুই চেঞ্জ হয় না।
তো এরপরে যদি আপনারা এক সপ্তাহের বেশি রেখে খেতে চান সেক্ষেত্রে হয়তোবা কিছু কিছু পাতা লাল রঙের হয়ে যায়। তো যদি ওরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে বেশি দিন সংরক্ষণ করবেন তাহলে সেই অবস্থায় ধরে আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারেন। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। তো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।